তো hi guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের সবার সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি কাঁথি, এর মায়ের বাড়ি। মানে এর মায়ের এখানে একটা বাড়ি রয়েছে, এখানে একটা বাড়ি রয়েছে। তো আমরা এতদিন এখানে ছিলাম বাগনানে, বাগনান থেকে আমরা এখন যাচ্ছি কাঁথি। কাঁথিতে গিয়ে আমাদের একটা প্ল্যান আছে ছোট্ট মোট্ট, যেহেতু আজকে তিন তারিখ, কালকে চার তারিখ আমার ভাইয়ের বার্থডে, তো আমরা বার্থডেটা ওখানে সেলিব্রেট করবো। আমরা দীঘাতেও যেতে পারি। তো চলো তোমাদের সঙ্গে এই ব্লগটাকে শেয়ার করি। এখন আমরা একটা এসি বাসে বসে রয়েছি, বাট আমার ভেতরে কষ্ট হয় বলে আমি আর আমার বোন, মানে আমার মাসির মেয়ে, আমরা বাইরেটাতে বসে যেখানটা ড্রাইভার গাড়ি চালায়। আর আমাদের আটজন আরো নজন যারা রয়েছে, আমরা টোটাল এগারো জন রয়েছি, আর নজন ভেতরে রয়েছে, ওরা এখন আরাম করছে, ঘুমাচ্ছে। তো আমরা এখন সেন্ট্রালে এসে গেছি। এখান থেকে দীঘার কত কিলোমিটার?
ওদের তো বাসে উঠলেই শুধু ঘুম চাই।
নব্বই কিলোমিটার। এই যে। আর আমরা এখান থেকে কাঁথি যাচ্ছি, এখান থেকে আর ফিফটি থ্রি কিলোমিটার রয়েছে। তো চলো তোমাদেরকে গিয়ে শেয়ার করি, তোমরা ব্লগটা দেখো আর আনন্দ করো।
আর কি শখ
নে, জায়গা পেয়েছিস তো? দেখা কোথায় আছো বুড়োদা?
আমরা এখন যাচ্ছি দীঘা।
দীঘা।
ওর হাসি দেখ না।
অমিতের বার্থডে সেলিব্রেট হবে তাই তো? অমিত, এই সিট পেয়েছিস? মাম্মাম তুই সিট পেয়েছো তো? কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন কাঁথি যাচ্ছি দীঘাতে।
কাঁথি। দীঘা যাচ্ছ না কাঁথি যাচ্ছ? কাঁথি দিয়ে ওখান থেকে দীঘা যাবে তো?
সরস্বতী মন্দিরে বাড়ি যাচ্ছি।
এই আটকে যাচ্ছে কেন আমার আবার এটা আটকে? বল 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 বল।
বাস ছেড়ে দেবে, ওরা বাইরে কি করছে?
ওরা বাইরে আড্ডা মারছে, বুড়ো তাকে ছেড়েই যাবে এবার, বুড়ো দৌড়াবে। এই যে বাস। কোথায় যাচ্ছ?
মন্দারমণি।
মন্দারমণি। অমিত দীঘা। ঠিক আছে। আমরা বাস থেকে নেমে গেছি, নেমে এই যেখানে সব দঙ্গল হয়ে দাঁড়িয়ে রয়েছি। ও নেমেই এই নেমে ও নেমেই পড়ে গেছে। এই যে এই শোন না রে, শোন না,
নেমেই বাস থেকে বসে আছে মাটি দাঁড়িয়ে। কি হলো রে? মিষ্টি গায়েব,
পড়ে গেছে নেমেই।
মিষ্টি গেছে।
মিষ্টি হাঁটতে পারবি? চল ভাই ভাই চল, আমরা এখানে যাচ্ছি টোটো ধরে। এখান থেকে নেমে আমরা টোটো ধরলাম, টোটো ধরে এবার যাচ্ছি বাড়ির পথে। চলো যাই, যাচ্ছি এখন আমরা। টোটো নেওয়ার দরকার নেই, মাসি বললো বাস থেকে নেমে সামনেই।
এই গন্ধ তো আমার পেট থেকে এবার বেরিয়ে যাবে।
কি শুটকি মাছের গন্ধ, কিসের গন্ধ মানা?
কে মাছের গন্ধ?
না না বাবা, কি মাছ তুমি জানো না? হ্যাঁ চলো সব এই হাই রোড, এই কাঁথি একদম মোড়টা নেমেই সামনে। চলো যাই। এই হাই রোড, রোডের একদম পাশেই। হ্যাঁ আমি চা খাবো। এই চা একদম চায়ের একটা দোকানে দাঁড়ালাম। তোর গলা ব্যথা করছে এতক্ষণ যে তোর গন্ধ লাগছিল।
বলতেই পারছি না, গন্ধ তো লাগছিল, গলা ব্যথা করছে।
গলা ব্যথা। আমি ডাব খাবি?
আমরা ডাব খাই।
আমি খেয়েছি। হ্যাঁ কি খাবি?
চা খাবো।
চা। এ বুড়ো তুমি কি খাবে?
এসছে কিনা?
Green tea. Lassi খাবে? লস্যি সন্ধ্যাবেলা গ্রিন টি খাও তুমি না? হ্যাঁ। ও চলো চা খাই আমরা।
চন্দ্রমিত্র বসে আছে দেখি টপ বমিগুলো করছে না।
কি? ইস!
হ্যাঁ, নদীকে বলছে না, নদীকে বসে আছে।
হ্যাঁ
চিনি নেই।
বুড়োদা চাটা কেমন?
বিলা।
বিলা কেন?
মিষ্টি নেই।
এক্ষুনি বললে ফিগার মেনটেন করছো, ফিগার মেনটেন করে চিনি ছাড়া চা খেতে হয় জানো না? আমরা এখন চা খাচ্ছি। মনা চা খাচ্ছিস? বাজে লাগে চাটা, টেস্ট নেই।
কোনো টেস্ট নেই।
না চায়ের চিনির জন্য কোনো টেস্টই নেই। নন্দিনী খা লস্যি।
গরম জল মনে হচ্ছে।
কই যা হয়ে দেবে যা। বলছে কই লস্যি খেতে।
এই বসে
মাম কি খাবি? মাম
গরম জল।
কি বললো?
মাম কি খাবে? তুমি কি খাবে আগে সেটা বলো।
আমি দুটো ললি দুটো ললিপপ খাবো।
বুড়া কি বিক্রি হচ্ছে এখানে?
নাড়ু।
মাম নাড়ু খাবি?
না, গডজিলা বিক্রি হচ্ছে।
চিপসটা খুলতে বলছে খুলছে না, মরণ দোষ, একা একা খাবে। ফ্ল্যাশটা ভুলে গেছি। এসে গেছি প্রায়, আমরা ঢুকেছি এই রোড, এই যে মেন রোড, মেন রোড থেকে একটা জাস্ট গলি ঢুকে আমরা যাচ্ছি বাড়ির দিকে অন্ধকারে।
ওই দেখ
কি গডজিলা? ও পুকুর, তাই বলো গডজিলা।
এখানে গডজিলা শুয়ে আছে।
এই চিপস, ওর চিপসের দিকে আমাদের সবার চোখ এখন কখন খুলে খুলেছে ফাইনালি। এই দেখ আগেই হামলা দুজনে গপ করে। তুইও তো ছাড়িসনি বাবা, তুই তো বললি ওর খাবার দিয়ে কেন তাকিয়ে আছিস?
আমি তো বলিনি।
একদম ডাব হয়ে আছে এখন, একদম খিদে পাচ্ছে না,
আমি খাই না ভাত।
খিদে পাইনি ব্রাদার?
একদম না।
দুদিন পর মাছ খেয়েছি তো, ওই জন্য পেটে
আরে কবে আমি একটাই খেয়েছি,
মাছ খেয়েছি, দু পিস করে দিয়েছে আমাকে।
আমি চার পিস খেয়েছি।
হ্যাঁ, একটা রাস্তা রান্না
আমি খুব ভালো খেয়েছি।
আমার ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ রান্নাটা খুব ভালো হয়েছিল আজকে। চচ্চড়ি ডাল, ডাল খুব, হ্যাঁ তুই রসগোল্লা খেয়েই যা।
চার চারটে রসগোল্লা খেয়েছি। ভাত নিয়েছে, ডাল খেলো, চচ্চড়িটা এতটা দিল, দিয়ে খেয়ে খেয়ে বলছে আমাকে আর একটা চচ্চড়ি দাও না, আবার একটা চচ্চড়ি নিল।
হ্যাঁ হ্যাঁ, আর মাছের মাথাটা বল।
মাছের মাথাটা এত বড় পিস খেয়ে খেয়ে বলে আমাকে না চার দুটো মিষ্টি দাও, আবার দুটো দাও, খাচ্ছে একাই বুঝিয়ে দিয়েছে পুরো।
হ্যাঁ খেয়েই যাচ্ছে। হ্যাঁ মা বললো না ঠিক খাই দিয়েছে। দেখ সাইডে পড়ে যাবি, পড়বো না গো।
খাই না খাই না, খেলেও দোষ না খেলেও দোষ, কি করবো আমি?
হুম, সরু পেটে গরু ধরে, বুঝিস না নন্দিনী। ফাইনালি আমরা এসে গেছি আমাদের বাড়ির গেট, ঢুকছি আমরা।
কি করছে গেটের সামনে? এখানেই সব মনে হচ্ছে থাকবে।
আমি এত যে চিপস খাচ্ছি ভিডিওতে আওয়াজ হবে চর মর চর মর করে। মাসির বাড়ি থেকে এসে আমরা ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমরা এখন এসেছি মিয়া মোড়েতে। আমার ভাইয়ের বার্থডে, রাত্রিবেলা বারোটার পর কেক কাটা হবে যদিও, সেই কারণে একটা কেক নিতে এলাম। দেখি চলো কেকটা নিই, দিয়ে আবার ব্যাক করছি। কেক নেওয়া হয়ে গেছে আমাদের। এখান থেকে কেক নিয়ে আমরা এখন যাবো বাড়ি, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে, বেরিয়ে পড়েছি মানে কি ফিরছি মিয়া মোড় থেকে নিয়ে আমরা এখন ফিরছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, কেক নেওয়া হয়ে গেছে, কেক নিয়ে আমরা যাচ্ছি এখন স্কুটি করে। আমি বুড়োদার রোহান মিলে গেছিলাম, কেক নেওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ির পথে। আবার এসে গেছি আমরা এখন বাড়িতে, এসে ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হই তোমাদের দেখাবো সবাই কি কি করছে না করছে, তারপরে তোমাদেরকে দেখাবো। কেক কাটা হবে। ও এখন অমিত আছে, এখন জোরে বলতে পারবো না, শুনে নেবে, তোমাদের দেখাচ্ছি। এখানে সব বসে রয়েছে এখন, বসে এখন আলোচনা চলছে। তোকে হেবি সুন্দর দেখতে তো, আর ক্রিম লাগাস না। ওদা শুয়ে পড়েছে আর ও নিজের কাজ শুরু করেই যাচ্ছে, ফোনেই কথা বলছে শুধু। দাঁড়া দাঁড়া আমি আইস ব্যাগ দিচ্ছি, দাঁড়া দাঁড়া। আর এখন সব এখন কিচেনে রয়েছে। হ্যাঁ তোর কি আর কোনো কাজ নেই? খা খাওয়ার কথা দেখা, খাওয়ার কথা চিন্তা করা, কি রান্না হচ্ছে ওটাই দেখা।
তিন মাসই একসাথে লেগে পড়েছে, মা মাছ ধুচ্ছে, রান্না হচ্ছে এখন এসে। চলো রান্না হয়ে যাক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি।
অনেক পাতলা।
সো ফাইনালি এখন আমাদের ডিনার টাইম হয়ে গেছে, এখন বারোটা বাজতে যাচ্ছে। এখন কেক কাটা হবে যদি, তাই তার আগে খেয়ে নিই। সোলার অনেকজন রয়েছে, তাই কাগজের প্লেটই ভালো। আমাদের হয়েছে এখন বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, মা ভাত দিচ্ছে। এই যে ডিমের ঝোল এত রাত্রিরে।
তাহলে
আর কি হয়েছে, এই যে স্যালাড। মা এটা কি হয়েছে মা?
কোন যাও যা মাছ মাখা
মাছ মাখাটা দেখাও, খোলো।
কি
এই যে আমাদের মাছ মাখা, মানে কিরকম বুঝবে জানি না, মাছটাকে ভেজে, হ্যাঁ হ্যাঁ বল বল আবার বল।
ভেজে মাছটাকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে
মাছটাকে ভেজে পেঁয়াজ লঙ্কা
কড়া কড়া করে ভাজে, পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে নুন দিয়ে ভালো করে মাছ।
হেভি লাগে খেতে। সো আমরা খেয়ে নিই, ডিনারটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো বারোটা বেজে গেছে, আমাদের কেক রেডি হয়ে গেছে, ভাই কেক কাটবে বলে বসে গেছে। হ্যাঁ সব দাঁড়িয়ে রয়েছে আমরা, কেক কাটা হবে। এখন মিউজিক বাজছে,
Many, many happy returns of the day on your life.
আমাদের এখন কেক কাটা হবে। তো চলো সবাই আমার ভাইকে হ্যাপি বার্থডে উইশ করো ব্লগে। চলো কেকটা কাটা হোক। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ভাই, হ্যাপি বার্থডে টু you. অনেকক্ষণ চলছে না?
ফুল দিচ্ছি। হ্যাঁ,
চলো তাহলে হ্যাপি বার্থডে, খুব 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 হ্যাপি থাকো।
এইটাই সোজা, এটাই
এই ক্যান্ডেলটা খুব সুন্দর দেখ, smiley.
আরে তো ক্যামেরা আটকে গেছে, এই দেখ, এই দেখ, এই দেখ।
Happy birthday,
to you
happy birthday to me ball.
পাখা চালা এবার।
চলো তাহলে তোমাদের দেখাচ্ছি। রাত্রির দুটো না আড়াইটা বাজতে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি বলটা। আড়াইটা বাজতে যাচ্ছে, আমার প্রচন্ড আমার ঘুম পাচ্ছে, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। এই মানে বার্থডেটা হচ্ছে ওর, ঠিক আছে?
চিল্লাচ্ছে।
ও এত ড্রামা করছে আজকে, ওকে কিছু বলা যাবে না।
বলা যাবে
খাওয়া যাবে, খেয়ে খাচ্ছে তো খেয়েই যাচ্ছে। বুড়োদা উঠে চলে গেছে।
খাবো না, বার্থডে আছে খাবো না।
ভালো আছেন?
হ্যাঁ খেয়েই যাচ্ছে, আমার ঘুম পেয়েছে, ঘুমাবো, নাটক করছে সব, ঘুমাতে দিচ্ছে না। তো আজকের ব্লগটা এই অবধি থাকলো।
সকালে উঠে বলবে আমার পেটে ব্যথা করছে।
হম যদি সকাল পাঁচটার সময় উঠি দেয়, আড়াইটার সময় ঘুমিয়ে, তো নিশ্চয়ই লোকে পেটে ব্যথা হচ্ছে বলে ঘুমাবে।
কাট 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 কাট।
এ কি করছে লাইনে? তো আজকে ব্লগটা এখানে অবধি রাখলাম, ব্লগটা কালকে কন্টিনিউ করব, কালকের দিনটাও কি করছি দেখাবো।
কালকে আবার দেখাবে
ততক্ষণ
কালকে এই ব্লগটা এক সপ্তাহ ধরে চালাবি।
কোথায়?
কি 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 বললো কি
কিপুর যাবো, জুনপুর যাবো, একটা নতুন বিচের সন্ধান দেবো তোমাদের সবাইকে,
কাল কালকে আমরা যাবো জুন, কাল কালকে আমরা জুনপুরে যাবো। জুনপুরে গিয়ে সব ভিডিও সব যা হবে দেখাবো।
দেখাবো।
ওর গিন্নি বুড়োদা ঘুমাচ্ছে এখন, খাওয়া দাওয়া।
হ্যাঁ না, এখন আপাতত গুড নাইট, কালকে দেখা হচ্ছে। আর প্লিজ চ্যানেলটাকে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও সবাই। আজকের মতন এখানে থাকলো, গুড নাইট, কালকে দেখা হচ্ছে সকালে, টাটা। গুড মর্নিং গাইজ, আমাদের সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আমরা সব উঠে সব ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে আমরা সব কি খেয়েছি ব্রেকফাস্টে? হ্যাঁ, ঘুগনি, পাউরুটি আর ডিমের পোচ। তো এখন আমরা যাচ্ছি সব মাসির বাড়ি। মাসির বাড়ি সব বললো যে চল ওখানেই সব ফ্রেশ হয়ে নিবি। তো আমরা যাচ্ছি এখন এই বাড়িতে, মানে এক মাসির বাড়ি থেকে আরেক মাসির বাড়িতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই, মাসির বাড়িতেও ঘোরাবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। টাটা। আমরা এসে গেছি, এসে সব যে যার মতো ছিদরে গেছে এরা। এ তো সারা জীবন শুধু ঘুম ঘুম ঘুমিয়ে গেল। ও না, খেলা দেখছি ভাই, এক্ষুনি বললে উল্টো পাল্টা বলতো আমাকে। এই যে নিজের কাজে লেগে গেছে, এর ব্রেকআপ হয়ে গেছে, এরও আজকে ব্রেকআপ হয়ে গেছে। আমার ব্রেকআপ হবে না, আমার মাল আমার সাথে, তোদের নেই। এখানে সব বাথরুমে চান করতে। তো আমরা চান টান করে আবার বেরিয়ে পড়েছি লক্ষ্মী মাসির বাড়ি, সরস্বতী মাসির বাড়ির থেকে। লক্ষ্মী মাসির দুই বোন, সরস্বতী লক্ষ্মী। তো এখন আমরা যাচ্ছি কি বলে লক্ষ্মী মাসির বাড়িতে। ওখানে গিয়ে দুপুরে লাঞ্চটা হবে, সবাই আমরা লাঞ্চ টাঞ্চ করবো। তারপরে দেখছি আমরা বিচে যেতে পারি কিনা, কেন এখনো কারোর ইচ্ছে করছে না, টাইমও নেই অ্যাকচুয়ালি। এখন প্রায় দুটো আড়াইটে তিনটে বাজতে যাচ্ছে। তো আর গিয়ে তো কিছু সানসেট হয়ে গেলে তো কিছু দেখতে পারবো না। তো দেখি কি হয়। ততক্ষণ আমরা যাচ্ছি এখন টোটো করে সব। এই হাই রোড একদম কাঁথি সেন্ট্রাল, এই যে দীঘার বাস তো যাচ্ছে, তোমাদেরকে দেখাই। তো চলো দেখো। সো আমরা ফাইনালি এসে গেছি ওই বাড়ির থেকে। এখন একে এই যে ভুড়ি ভোজ করানো হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ওর জন্মদিনের এখন দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়েছে। ও খাবার পর আমরা সব খেতে পারবো। বুড়োদা বসে রয়েছে, আমরা সব লাইনে দাঁড়িয়ে রয়েছি ভিখারির মতন। আমরা সব খাবো বলে সব বসে রয়েছে, অপেক্ষা করছি। এখন ও খাচ্ছে, ও খেয়ে নিক। দেন আমাদের কি কি রান্না হয়েছে আজকে? আমাদের মাটন, মাছের মাথার ডাল, মাছের কালিয়া, পাঁচ রকমের ভাজা, ওর মধ্যে পড়েছে বেগুন, আলু, শাক, কুমড়ো ভাজা, পটল ভাজা, স্যালাড, আর এখানে মিষ্টি মিষ্টি রয়েছে। খেয়ে নে, ভাল লাগছে তো? হ্যাঁ চলো তাহলে এখন আমরা খেতে বসবো, খেয়ে নি আমরা, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বার্থডে বয়ের সাথে এখন সবাই খেতে বসে গেছে। এই যে খাচ্ছে সব, উড়াচ্ছে মাংস, এই যে তুমি খাবে না কখন? পরে। তো এখন ভাজা ভুজি দিয়ে ওড়াচ্ছে। ট্যাংরা মাছটা ঠিক রোহনকে দিয়েছো মা, ও ভালোবাসে বলে ওকেই দিয়েছে। আর ও বেচারি আজকে একাদশী করেছে, একাদশী মানছে, এই যে লুচি খাচ্ছে। হ্যাঁ আজ রে একটু খাস, কাঁদিস না, আর তুই খাস। বুড়োদা এখনো বসেনি, বুড়োদাও খাবে, তো খেয়ে নিক। এখন আমাদের সন্ধ্যের চা খাওয়া চলছে, সব চা বিস্কুট ওড়াচ্ছে, সব একসাথে বসে।
ভাইকে বিশ্বাস করতে একটা টেস্ট করে।
ভিখারি মানুষ, গরিব মানুষ, পুরো এক প্যাকেট বিস্কুট খাচ্ছে, মিষ্টি সব এখন খাচ্ছে।
ঠিক আছে, তোর জন্য কালকে, ও তোর জন্য কালকের ওইটা হবে, আর আমাদের জন্য দেশি মুরগি হবে।
হুম, কালকে মেনু চলছে এখন। এখন যাবো কেক আনতে, আর একটা ঘরের মধ্যেই কাটা হবে, দেন তোমাদেরকে আবার দেখাবো। মাম কেক খাবে তো? Birthday to you, happy birthday to you, happy birthday dear Amit, happy birthday to you.
Ding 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 ding.
Ding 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 করতে হবে না আর।
খেলা চলছে।
বুড়োদা এ তো মরেই গেছে মনে হচ্ছে। মাম কেক খাবে? মাম ওই না খেয়ে নিয়েছে মাম।
না না এরকম হয় কোনো না কোনো গ্রুপে ঘুরতে গেলে কেউ না কেউ জিমে যায়।
কিউটি পাই পুতুলকে জামা পরাচ্ছে। কে আবার? তারপরে
জোরে বলো একটু।
এটা জোরে বল, আসছে না।
আমার যা গলা হয়ে গেছে।
ও তিল পড়বে।
তুইও তো ন্যাকামি গল্প।
বলে দিয়েছে।
হ্যাঁ, আমাকে যেত।
এটা কার বাচ্চা সত্যি তো?
আদর করো।
ভালো করে আদর করো একটুখানি।
আরে বাবা, গানটা গাও, গল্প বললে কেন?
আবার যাচ্ছ?
পুরোটা খেলেই যাচ্ছে।
কি পুতুল জানো, সেই কনজুরিং এ দেখাবে না,
রাত্রেবেলা রাত্রেবেলা এটা ভূত হয়ে যায়।
ভূত হয়ে যায়।
না না এখানে কি বলা যাবো না, শরীরটা ভালো।